আসলে একদিনে পুরো ক্যান্ডি শহরটা ঘুরে দেখা অসম্ভব একটি বিষয়। তবুও যতটুকু আমি ক্যান্ডি শহরের ঘুরেছি, মূলত ক্যান্ডি শহরটা ঘুরেছি, খুব যে ভালো করে পর্যবেক্ষণ করতে পেরেছি তা কিন্তু না। এখন আমি যেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে দাম্বুল্লা গুহা মন্দির, যা অনেকের কাছে আবার দাম্বুল্লা স্বর্ণ মন্দির নামেও পরিচিত। দাম্বুল্লা হওয়ার কারণ আমি দেখেছি এই মূর্তিটির মুখের নিচে কিছু মৌমাছির চাকের মতো রাখা আছে, এজন্য হয়তো বা দাম্বুল্লা রাখা যেতে পারে। মন্দিরটি উনিশশো একানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে মর্যাদা পায় এবং তালিকাভুক্ত হয়। এটি শ্রীলঙ্কার কলম্বো থেকে প্রায় একশো আটচল্লিশ কিলোমিটার পূর্বে এবং ক্যান্ডি থেকে প্রায় বাহাত্তর কিলোমিটার উত্তরে অবস্থিত। মন্দিরটি শ্রীলঙ্কার সবচেয়ে বড় এবং সুষমভাবে সংরক্ষিত একটি বৌদ্ধ মন্দির কমপ্লেক্স। একশো ষাট মিটার উঁচু পাথরের টাওয়ারটি একটি পাথরের সমতল ভূমিতে অবস্থিত। এই মন্দির কমপ্লেক্সে মোট আশিটি তালিকাভুক্ত গুহা বিদ্যমান, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় জিনিস সংরক্ষিত আছে পাঁচটি গুহাতে, যাতে কিছু প্রতিমা এবং মূর্তি ও কিছু চিত্র বিদ্যমান। এই মন্দির কমপ্লেক্সে মোট একশো তিপ্পান্নটি বৌদ্ধ মূর্তি, তিনটি শ্রীলঙ্কার রাজার মূর্তি এবং চারটি দেবদেবীর মূর্তি আছে। শেষের চারটি হলো হিন্দু প্রতিমা এবং বিষ্ণু এবং গণেশের। সেসব মুরাল কমপ্লেক্সের মোট দুই হাজার একশো বর্গ মিটার স্থান দখল করে রেখেছে। বুদ্ধের আগমনের পূর্বে প্রাগৈতিহাসিক যুগে শ্রীলঙ্কানরা এসব গুহায় বসবাস করতেন। ফলে কমপ্লেক্সের নিকটে ইব্বান কাটুয়া নামক স্থানে দুই হাজার সাতশো বছরের প্রাচীন মানুষের কঙ্কালও রাখা আছে। অপূর্ব সুন্দর একটি জায়গা।